হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের কন্যাকে বিবাহ করিবার আলোচনা করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহা জানিতে পারিয়া বলিলেন, নিশ্চয়ই ফাতিমা আমার দেহের একটি টুকরা, তাহাকে যাহা কষ্ট দেয় আমাকেও তাহা কষ্ট দেয়। তার যাহা মনোকষ্টের কারণ হয় তাহা আমারও মনোকষ্টের কারণ হয়। আল হাদিস তিরমিযী শরীফ, হাদিস নাম্বার 3806।